Zee চব্বিশ ঘন্টার দুরন্ত দুটো নিয়ে আমি সব্যসাচী আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে খবরে চোখ রাখবো, হাসপাতালে, আবার হাসপাতালে হাড় হিম করা ঘটনা, আর সেই ঘটনার পর্দা ফাঁস করলো Zee চব্বিশ ঘন্টা। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা মনে আছে? পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা, যে হাসপাতালে রীতিমতো যে সুপারভাইজার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল শ্লীলতাহানির, অসভ্য আচরণের, তারই অধস্তনের বিরুদ্ধে। এবার Sagore Dutta, Sagore Dutta medical college, সেখানে সিকিউরিটি সুপারভাইজার, তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে। এবং যখন এই অভিযোগ উঠেছে নিঃসন্দেহে আবার হাসপাতাল, আবারও যার বিরুদ্ধে, যার যার ওপরে দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব, অবনী আচার্য এই ব্যক্তির নাম, সিকিউরিটি সুপারভাইজার, তার ছবি আমরা দেখাচ্ছি জি চব্বিশ ঘন্টায়। এই অবনী আচার্যর বিরুদ্ধেই একের পর এক অভিযোগ উঠেছে যে মহিলা নিরাপত্তা রক্ষীদের এই অবনী আচার্য, এই ব্যক্তি কুপ্রস্তাব দিয়েছেন, এমনটাই অভিযোগ উঠেছে। এবং খুব স্বাভাবিকভাবে এই ঘটনায় হইচই তো হচ্ছে। কামারহাটি থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন এক মহিলা নিরাপত্তা রক্ষী এই সিকিউরিটি সুপারভাইজারের বিরুদ্ধে। কি অভিযোগ করেছেন যিনি অভিযোগ করেছেন ওই মহিলা নিরাপত্তা রক্ষী, শোনাই।
আমাদের সুপারভাইজার অবনী আচার্য দীর্ঘদিন ধরে যবে থেকেই উনি এসছেন, একাধিক নারীর ওপর শ্লীলতাহানি, নানানভাবে তার লালসার শিকার হতে হয়। প্রতি রাতেই আমাদের পোস্ট থেকে ডেকে পাঠান, মেয়েরা রাজি না হলে তাদেরকে নানাভাবে ছল করে বসিয়ে দেওয়া হয়।
দেখি উনি কি বলতেন,
ডেকে বলা হতেন যে আমার আমাকে তোমরা সন্তুষ্ট করো, শারীরিক মানসিকভাবে আমি সন্তুষ্ট থাকলে পরে তবেই তোমাদের সব কিছু হবে।
সন্তুষ্ট করা মানে উনি কি বলতে চাইছিলেন?
উনি বলতেন উনি বলতেন ওনার বিছানার সঙ্গী হতে আর কি ওনার।
কতজন এইভাবে ওনার লাঞ্ছনার শিকার হয়েছে?
এইভাবে বাইশ থেকে চব্বিশ পঁচিশ জন মহিলা লাঞ্ছনার শিকার হয়েছে এবং তারা বিচার পায়নি। চাকরিতে বসে আছে দীর্ঘদিন ধরে, ছ মাস আট মাস করে বসিয়েছেন এবং পুলিশ আউটপোস্টে জানানো হয়েছে, এমএসবিপিকে জানানো হয়েছে, কর্তৃপক্ষকে জানানো হয়েছে, এতে আমাদের কোনোরূপ কোনো সুরাহা হয়নি।
কর্তৃপক্ষকে জানানোর কথা বলা হচ্ছে, সর্বোচ্চ স্তরে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পর্যন্ত চিঠি লিখে এই অভিযোগ জানানো হয়েছে। ফলে বিষয়টা স্রেফ ভাওতাবাজি, স্রেফ ফাঁসানোর জন্য অভিযোগ এমনটা মনে করা ভুল। এবং কারণ এই লম্বা চিঠি পাঠানো হয়েছে অভিযোগকারীর তরফ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্লেখ করে এই চিঠি পাঠানো হয়েছে, থানায় তো অভিযোগ দায়ের করা হয়েছে। এবং এবং পুরো বিস্তারিত ঠিক কি কি জায়গা থেকে এই অভিযোগ, এবং আজকের নয়, দীর্ঘদিন ধরে এমন অভিযোগ করা হচ্ছে, এমন কুপ্রস্তাব দেয়া হচ্ছে, সেই সমস্ত বিষয় এই অভিযোগের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং এই অবনী আচার্যের বিরুদ্ধে অবনী আচার্যের বিরুদ্ধে অভিযোগ এবং কাজ না হওয়ায় প্রিন্সিপালকে ঘিরে ধরে বিক্ষোভ হয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজ। আবারও হাসপাতাল, আবারও মহিলাদের নিরাপত্তা রক্ষী নিরাপত্তা নিয়ে প্রশ্ন, এবং কাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন? নিরাপত্তা রক্ষীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে হাসপাতালে, রোগীদের নিরাপত্তা রক্ষী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। অয়ন শর্মা রয়েছেন আমার প্রতিনিধি আমাদের সঙ্গে। আর অয়ন, নিরাপত্তা রক্ষীদেরই নিরাপত্তা নেই, এই হাল, নিরাপত্তার দায়িত্বে থাকা সুপারভাইজারই যদি প্রস্তাব দেন তাহলে মানুষ যাবেটা কোথায়? অয়ন, হাসপাতালে হাসপাতালে এই ছবি। আর সাগর দত্ত তো বেনজির ঘটনা ঘটালো একেবারে।
একেবারে স্ক্রিনে যে দুটো ছবি আমরা দেখালাম যে সব্যসাচী, একটি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে ইতিমধ্যেই অ্যানাটমি বিভাগে একেবারে যিনি অধ্যাপক চিকিৎসক রয়েছেন তার বিরুদ্ধে অভিযোগ, একজন জুনিয়র ডাক্তার, মহিলা জুনিয়র ডাক্তারকে হেনস্থা করার অভিযোগ, সেটা যেমন রয়েছে। এবং আমরা যে ছবি একেবারে পর্দা ফাঁস করেছি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, এই সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে তিন থেকে চার বছর ধরে সিকিউরিটি সুপারভাইজারের কাছে লাঞ্ছনার শিকার কারা? হাসপাতালে যারা মহিলা নিরাপত্তা রক্ষীরা, প্রায় তিন থেকে চার বছর ধরে, শুধু একজন নয়।
আচ্ছা আচ্ছা অয়ন, এই যে তিন থেকে চার বছর ধরে বিষয়টা চলছে, এর মাঝখানে কি তারা কাউকে জানিয়েছিলেন, অভিযোগ জানিয়েছিলেন, নাকি এখনই তিন থেকে চার বছর পর বিষয়টা হইচই হচ্ছে?
দেখো, একাধিকবার কিন্তু তাদের যে বক্তব্য, একেবারে জি চব্বিশ ঘন্টাকে দেওয়া বিস্ফোরক যে বয়ান তারা দিয়েছেন, একাধিকবার অভিযোগ জানিয়েছেন, পুলিশের আউটপোস্টে অভিযোগ জানিয়েছেন, হাসপাতালের যিনি এমএসভিপি ছিলেন সেই সময় সেই সময় যে অভিযোগপত্র সেটাও জি চব্বিশ ঘন্টা হাতে রয়েছে, সেখানে তিনি অভিযোগ জানিয়েছেন। তারপর কিন্তু কোথাও যখন কিছু হচ্ছে না, শেষ পর্যন্ত কিন্তু তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানিয়েছেন এবং স্পিড পোস্টে মুখ্যমন্ত্রীকে ইতিমধ্যে চিঠি পৌঁছে দিয়েছেন, তারা চিঠি পাঠিয়ে দিয়েছেন। তারা এবার মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের উপর ভরসা রাখছেন, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আশা করি তিনি এই বিষয়টা দেখবেন, এমনটাই বক্তব্য যারা একেবারে এইভাবে নির্যাতনের শিকার হচ্ছেন দিন দিন। কিন্তু এই যে গোটা অভিযোগ যার বিরুদ্ধে, তিনি কিন্তু রীতিমতো সাধু সাজছেন, কারণ জি চব্বিশ ঘন্টাকে দেওয়া একান্ত টেলিফোনিক সাক্ষাৎকারে তার বক্তব্য কোনো কিছুই যেন হয়নি, তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ একেবারেই অসত্য। তিনি কিন্তু গোটা বিষয়টা অভিযোগ একেবারে উড়িয়ে দিচ্ছেন। এবং অন্যদিকে
আচ্ছা অয়ন অয়ন, একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসবো। মানস গুমটা চিকিৎসক রয়েছেন আমাদের সঙ্গে। মানসবাবু, মানে সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা আপনিও শুনলেন, এর আগে পাশকার পাঁশকুড়ায় দেখেছি সুপারভাইজারের কুকীর্তি, আর এবং নিরাপত্তা মানে সিকিউরিটি ইনচার্জ, তার বিরুদ্ধে যদি এরকম অভিযোগ ওঠে তাহলে সাধারণ মানুষ করবেনটা কি?
দেখুন, প্রকাশ্যে আসছে যা, মানে এই ধরনের ঘটনা যা প্রকাশ্যে আসছে, সত্যি কথা বলতে এটা হিমশৈলের চূড়া মাত্র। আরো নানা জায়গায় এরকম ঘটনা ঘটছে। অনেকেই হয়তো ভয়ে বিষয়টা সামনে আনছেন না বা বলছেন না, কিন্তু আমরা নিশ্চিত যা অবস্থা হয়েছে আমাদের রাজ্যে, তাতে আমাদের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে কোথাও কোনো সুরক্ষা বা নিরাপত্তার ব্যবস্থা নেই, কিছুই নেই। এবং শুধু তাই নয় যে আমরা ক্রমশ দেখতে পাচ্ছি যে রক্ষকই ভক্ষক হয়ে উঠছে, মানে যাদের সুরক্ষা দেওয়ার কথা তাদেরই কেউ কেউ হচ্ছে এই সমস্ত ঘটনার মধ্যে জড়িয়ে যাচ্ছে। এবং এটাও আমরা দেখেছি অতীতে যে বেশ কিছু ঘটনাতে একটি বিশেষ মানে ওই এজেন্সি, তাদেরই কর্মচারীরা জড়িত। আমি জানি না সাগর দত্তে কারা এখন আছে দায়িত্বে এই সুরক্ষার বিষয়ে, কিন্তু যাই হোক না কেন একটা জিনিস পরিষ্কার, আমাদের পশ্চিমবঙ্গে মানে সত্যি সত্যি সুরক্ষা নেই চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের। যা যা বলা হয়েছে অতীতে, মানে ব্যবস্থা নেওয়া হবে বলে অভয়া আন্দোলনের আবহে, এবং যা সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে যে তারা কি কি ব্যবস্থা নিয়েছে, সবই তার মানে মিথ্যে এবং মিথ্যে এবং ভাঁওতা।
আচ্ছা,
ফলে সব মিলিয়ে সব মিলিয়ে কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি।
অনেক
এই পরিস্থিতি থেকে কিভাবে উত্তরণ পাবে স্বাস্থ্যকর্মী চিকিৎসকরা কেউ জানে না।
ঠিক ঠিক প্রশ্ন তো উঠবেই যে কিভাবে এই পরিস্থিতি থেকে আমরা বেরোবো। আর এই যে অভিযোগকারিনীর কথা বলছিলাম, যিনি নিজে একজন নিরাপত্তা রক্ষী, তিনি ঠিক আবারও কি বলছেন, কি বক্তব্য তার, অয়ন কথা বলেছিল আমাদের প্রতিনিধি, তার সঙ্গে শুনবো।
দীর্ঘদিন ধরে প্রতি রাতেই ওখানে, এবং ওখানে কিছু মহিলা আছে ওনার সঙ্গী, কিছু মহিলা এবং পুরুষ সঙ্গী আছে যারা কিনা ওনার থেকে একটা ভালো অঙ্কের টাকা পায় মাস গেলে। লেবার ওয়ার্ডের মধ্যে পেছনে একটি মেয়েকে উনি কাজ কর্মরত ছিলেন, তাকে ডেকে নিয়ে গিয়ে লিফটে শ্লীলতাহানি করেছেন এবং সেখানকার কিছু কর্মীরা দেখেছেন। তারপরে আজ কিছুদিন হলো, মাস দুয়েক হলো ওনার ঘরে ক্যামেরা বসানো হয়েছে। এখন হয়তো কিছুদিন হলো অভয়ার কারণে আমরা ক্যামেরাটা অনেক পেয়েছি, বাট তখন ছিল সেসব জায়গায় গিয়ে উনি অঙ্গে হাত দিতেন, নানা রকমভাবে ভাষা বলতেন। অ্যাকচুয়াল বেসিক্যালি উনি হচ্ছেন একজন পারভার্টেড মানুষ। বিশেষ করে এখন আমাদের আঠেরো থেকে বাইশ বছর বয়সী মেয়েরা তো প্রচুর এসছে রাতের সাথীতে, বাধ্য হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে এসছি, কারণ উনি একজন নারী, উনি আমাদের সমস্যাটা নিশ্চয়ই বুঝবেন এবং বুঝেছেন। আশা করি এই বক্তব্যের মাধ্যমে যে আমরা কিসের শিকার হতে পারি ওইটুকুনি টাইমে।
যদি অভিযোগ সত্যি হয় তাহলে সর্ষের রন্ধ্রে রন্ধ্রে ভূত কিরকম ঢুকে আছে সেই বিষয়টা সামনে আসে। আর অবনী আচার্য, যার বিরুদ্ধে অভিযোগ, আমরা তার সঙ্গেও কথা বলেছিলাম, তিনি কি বলছেন শুনুন।
আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ করা হচ্ছে যে আপনি নানান রকম ভাবে যৌন হেনস্থার সঙ্গে জড়িত রয়েছেন।
না স্যার, না স্যার, না স্যার, আমার এসব কোনো নেই। আমার সিক্সটি থ্রি এজ হয়ে গেল স্যার, এক্স সুবেদার আর্মি থেকে রিটায়ার।
হুম হ্যাঁ।
আমার কি এই করার বয়স এখন?
কুপ্রস্তাব দেন এমন অভিযোগ রয়েছে আপনার বিরুদ্ধে।
তারা যারা বলেছে তাদেরকে একবার বলুন সামনে এসে তাহলে করুক, তাহলে তো দেখা যাবে, তারপর কোর্ট কেস হবে, যা হবে। ডাইরেক্ট অফিসে গিয়ে বলতে পারে, অফিসে কেন বলছে না তাহলে? তো তাহলে তো অফিস যেখান থেকে ট্রান্সফার, আমার তো হাতে ট্রান্সফার করার ক্ষমতা নেই। এই তো দু তিন দিন আগেই আমাকে একজন গালি দিচ্ছে, আমাকে বলছে এই জানোয়ার জানোয়ার জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ।
আমার তখন খারাপ লাগলো, আমি এত বড় সিনিয়র লোক, আমার ওরাই করবে
আপনার বিরুদ্ধে চাঞ্চল্যকর কেন ফাঁসানোর চেষ্টা করছে বলে মনে হয়?
জানি না, আমার কাজে ওদের অসন্তুষ্ট হতে হচ্ছে।
আমি এই জায়গা থেকে অয়নের কাছে যাবো। অয়ন, তুমি যখন অবনীবাবুর সাথে কথা বলছেন, উনি বললেন যে তার তেষট্টি বছর বয়স হয়েছে, এসব তো আর করা সাজে না, কিন্তু এটাও বললেন অফিসে গিয়ে কেন জানাচ্ছে না, অফিসে কি জানানো হয়েছিল?
দেখো, অফিসে জানানো হচ্ছে সেই অভিযোগের কপি কিন্তু একেবারে সরাসরি জি চব্বিশ ঘন্টার কাছে আছে, অভিযোগ কিন্তু জানানো হয়েছিল এবং গোটা যে বিষয়টা আমার সঙ্গে তার কথোপকথন, যিনি অভিযুক্ত তিনি কিন্তু গোটা বিষয়টা এড়িয়ে যাচ্ছেন। যখনই তাকে বলা হচ্ছে তিনি বলছেন যে তার কাজে সন্তুষ্ট নয় বা সেই জন্যই অভিযোগ করা হচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম এমন কি কাজ আপনি করতেন যার জন্য ওরা সন্তুষ্ট নয়, সেই প্রশ্নের উত্তরে কিন্তু তিনি জবাব দিতে পারেননি। অর্থাৎ এই যে গোটা ঘটনা, সেই ঘটনায় বুঝতে পারলে যে এটা কিন্তু শুধুমাত্র একটা বলা যায় যে সর্ষের মধ্যে যেমন ভূত থাকে না, একেবারে শুরুটা হয়ে গেছে। কিন্তু এবার এই বড় ধরনের কোনো ঘটনা ঘটার আগেই এই যারা একেবারে মহিলা নিরাপত্তা রক্ষীরা তারা
অয়ন সঙ্গে থাকো, অনিকেত মাহাতো রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। অনিকেত বাবু, পাঁশকুড়ার ঘটনা আপনি জানেন, সাগর দত্ত মেডিকেল কলেজে একই ধরনের ঘটনা আরজি করে আপনারা আন্দোলন করেছিলেন, তারপরেও এখন এই খবর এখনো পর্যন্ত আসছে, কি বলবেন?
যে কথাটা আমরা বারবার বলতে চেয়েছি সেটা হচ্ছে যে রাত্রির সাথী নামে নির্দিষ্ট এসওপি গাইডলাইন জারি করে নবান্ন থেকে বলা হয়েছিল যে তারা এই এই মেজারমেন্ট গুলো নেবে, এই পরিকল্পনা তারা করছে। সেদিনই আমরা বলেছিলাম যে এই পরিকল্পনা তখনই বাস্তবায়িত হতে পারে যখন কলেজ ক্যাম্পাসগুলো এবং পরিবেশ সামগ্রিক মেডিকেল হাসপাতালের যে পরিস্থিতি বা পরিবেশ, সেই পরিস্থিতিতে পরিস্থিতির মধ্যে একটা সদিচ্ছার প্রয়োজন আছে যে আমি সত্যি নার্সিং স্টাফ, আমি সত্যি জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, আমি সত্যি গ্রুপ ডি স্টাফ যারা আছে হসপিটালের কর্মী, সবাই মধ্যে স্বাস্থ্য অস্বাস্থ্য কর্মী, তাদেরকে সুরক্ষা দিতে চায়। তাহলে প্রয়োজনটা সদিচ্ছার, শুধুমাত্র কাগজ কলমে বিভিন্ন এসওপি তৈরি করে এই সুরক্ষা দেওয়া সম্ভব নয়।
হুম,
তাহলে যতক্ষণ না রাজ্য সরকার তার দিক থেকে এই সদিচ্ছার জায়গা রাখছে ততক্ষণ অবধি হবে না। আন্দোলন চলাকালীন সদিচ্ছার কিছু প্রয়াস আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু বিগত সাত থেকে আট মাস আমরা সেইভাবে কোনো সদিচ্ছার জায়গা প্রতিফলন কলেজ ক্যাম্পাসগুলোতে দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
তাই এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ অনিকেত বাবু। আর ঠিক এই জায়গা থেকে আমরা সাগর দত্ত মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ তার সঙ্গে কথা বলেছিলাম, কি বলেছেন অধ্যক্ষ একবার গোটা বিষয়টা আপনাদের শোনাবো, যখন আমরা এই অভিযোগ তার কাছে জানিয়েছিলাম, কি বলছেন শুনে।
রক্ষীরা নয়, একজনই করছে, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সে কাজ করবে না, লোকাল মস্তান নিয়ে মস্তানি করবে এখানে, সেগুলো তো করা যাবে না। অন্য কাজ করবে, দালালি করবে, তাকে এখানে রাখা যাবে না। আমাদের কি আছে, অভিযোগ যেখানে করবে, আমাদের কাছে তো অভিযোগ কিছু করেনি, আমার কাছে আছে, কিন্তু কিছুজন আছে যারা ডিউটি করতে চায় না, নানা রকম যে কারণে ডাক্তাররা মার খেলো। সিকিউরিটি সিকিউরিটি কাজ করবে না, সেটা তো হতে পারে না। কোনো যদি অভিযোগ থাকে পুলিশ তদন্ত করবে, আমাদের যদি কমপ্লেন দেয় আমরা এনকোয়ারি কমিটি করবো। কেউ আইনে ঊর্ধ্বে নয়, সুইপার প্রিন্সিপাল কেউ আইনে ঊর্ধ্বে নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।